ফেসবুকের তথ্যগুলো আপনি কীভাবে বিবেচনা করবেন, ফেসবুকের কাজগুলো আপনি কীভাবে করবেন এবং ফেসবুকের যে সেটিংগুলো আছে আপনি সেই সেটিংগুলো কীভাবে ঠিক করে নেবেন, কার মাধ্যমে ঠিক করবেন। ফেসবুকের অনেক ভুল তথ্য কিন্তু ইদানিং ছড়িয়ে যাচ্ছে। ফেসবুকের ভুল তথ্য আপনি কীভাবে বুঝবেন এবং ফেসবুকের সঠিক তথ্য জানতে কীভাবে জানবেন, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফেসবুক তথ্য জানতে হলে অবশ্যই আপনাকে একজনকে ফলো করতে হবে, সে যে কে হোক। তবে আপনি অবশ্যই নির্দিষ্ট একজনকে যদি আপনি ফলো করে চলেন বা আপনার পেজটাকে সেটিং অবস্থায় নিয়ে যান, তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন। কারণ আপনি যখন একজনকে ফলো করবেন যা বা ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আপনি ফলো করেন, তাহলে আপনি সেখান থেকে মোটামুটি একটা ভালো প্রিপারেশন পাবেন বা নিতে পারবেন। কারণ উনি সবসময় কিন্তু ভালোটা দেওয়ার চেষ্টা করবে যদি উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। নাম্বার ওয়ান, তিনি কখনোই ভুল ইনফরমেশন দিবে না, কারণ তিনি একটা ভালো পেজ এর ওনার হলে উনি কখনোই চাইবে না যে একটা ফলোয়ার বিপদে পড়ুক। নাম্বার টু, উনি যে তথ্যটা দিবে অবশ্যই সেই তথ্যটা ফেসবুকে আপডেট দিয়েছে বা ফেসবুক তাদের যে পেজ আছে সেই পেজে বা হচ্ছে তাদের ওয়েবসাইটে সেটার আপডেট দিয়েছে, ওই আপডেটটা দেখে উনি কনফার্ম হয়ে তারপরে দেবে। নাম্বার থ্রি, আপনি অবশ্যই দেখবেন যে সেই ভিডিওটা হচ্ছে কোয়ালিটিফুল এবং অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু এখন স্ক্রিন শেয়ার করে ভিডিও আপলোড করে। সো দেখবেন আপনি সেই ভিডিওটা স্ক্রিন শেয়ার করা কিনা। তো যদি একটা ভিডিও স্ক্রিন শেয়ার করা থাকে তাহলে বুঝতে হবে মোটামুটি প্রায় ওই ভিডিওটা একশো থেকে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট দিতে পারেন, কারণ একটা স্ক্রিন রেকর্ড করে একটা ভিডিও আপলোড করা কিন্তু খুবই পরিশ্রম। এখন ওই ভিডিওটা যদি কোনো প্রকার কাজে না হয় তাহলে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটর সেই ভিডিওটা আপলোড করবে না, তাই না? তো সো আপনি অবশ্যই এই বিষয়টি খেয়াল করবেন। এবং আরেকটা বিষয় দেখবেন ক্লিয়ার এবং হচ্ছে তার ভিউজ, অবশ্যই ভিউজ দেখেও কিন্তু বোঝা যায়, বা আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট দেখবেন যে আসলে উনি যে তথ্যগুলো দেয় ওই তথ্যগুলো কতটুকু কার্যকরী। তো যদি মোটামুটি কার্যকরী থাকে তাহলে কিন্তু আপনি সেই ভিডিওটা আপনি দেখে আপনার পেজটাকে সেট আপ করে নিতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে ভালো আপনি একটা ফিডব্যাক পাবেন। এবং অনেকেই আছে যে যে যেটা বলে সেটা শুনে কিন্তু আপনারা কাজ করে দেন, তো ওটা কিন্তু কাজ করা যাবে না, বা ওইভাবে কাজ করলে আপনার পেজটাকে ক্ষতির মুখ থেকে কেউ বাঁচাতে পারবে না। সো আপনি বি কেয়ারফুলভাবে একটা পেজ তুলতে কিন্তু অনেক কষ্ট হয়। সো আপনি ওরকমভাবেই বা আপনি দেখে তারপরে প্রত্যেকটা কাজ করে নেবেন। এবং এক একটা সমস্যা যদি আপনি পড়েন ফেসবুক পেজের, ওইরকম সমাধানের জন্য আট দশটা ভিডিও দেখবেন, যাতে করে আট দশ জনের মতামত দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন কাজটা করবেন বা কোন কাজটা করলে আপনার জন্য বেটার হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। মোটামুটি একটা শর্ট ভিডিওর মতো করেই তিন মিনিটের একটা ভিডিও দিলাম। তো আরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আপনি যদি আমাদের ইউটিউব থেকে দেখতে থাকেন দেখতে চান বা দেখতে থাকেন তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।